আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে একটা নাস্তা রেসিপি নিয়ে এসেছি। নাস্তা বলেন বাচ্চাদের টিফিনও আপনারা এটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুব খুশি হয়ে খাবে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা নিয়েছি একটা, যেহেতু বাচ্চা খাবে। এখানে নিয়েছি আমি পনির, পনিরটাকে গ্রেট করে নিয়েছি দেড়শো গ্রাম। আর এখানে নিয়েছি গাজর, এখানে নিয়েছি সেদ্ধ আলু, সেদ্ধ আলু তিনখানা ছিল, সেটাকে ভালো করে সেদ্ধ করে এভাবে রেখে দিয়েছি ম্যাশ করে। তেল অল্প করে তেল দিয়ে দিয়েছি, তার দিয়ে দেবো একটা পেঁয়াজ, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। এখানে যদি কোনো সাইড সাইডে আওয়াজ হয় বন্ধুরা কিছু মনে করবেন না, বিল্ডিংয়ের কাজ হচ্ছে, নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, সেই হিসেবে কাজটা হচ্ছে, কোনো সময়ের জন্যই আওয়াজ বন্ধ থাকছে না। তা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের অল্প একটু, এটা ফ্রিজে ছিল বলে জমে আছে। এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, বাকিগুলো হাফ টেবিল স্পুন করে দিয়েছি। অল্প পানি দিয়ে দিলাম, মশলাটাকে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিগুলো, যাতে মটরশুঁটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মটরশুঁটিগুলো দিয়ে দেবো লবণ। এই মটরশুঁটিগুলো মশলার সাথে একটু ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে আমি এটা হতে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দিলাম। এখন মটরশুঁটিগুলো হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেবো গাজর। গাজরটাকে এর মধ্যে আমি দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলু আর পনিরটা সবটা দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে এটাকে মিক্স করে দেব। পনিরটাকেও দিয়ে দিয়েছি। আপনারা এখানে ক্যাপসিকাম দিতে চাইলে ক্যাপসিকাম দিতে পারেন, সবজি যতটা দিতে পারবেন বাচ্চারা খাবে। এবার আমি দেব ধনে পাতা কুচি। আমি লবণ দিয়েছি, লবণটা একটু চেক করে নেবো, যদি কম হয় আবার দেব।
মশলাটার মধ্যে লবণ একটু কম আছে, তাই আমি লবণ একটু দিয়ে দিলাম এবং দিয়ে দেবো ভাজা মশলা, যেটা আমি জিরে ধনে গুঁড়ো ভাজা মশলা রাখি সেটা। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রাখি। নাড়াচাড়া করে পাঁচ মিনিট ভালোভাবে ভুনিয়ে নিয়েছি। ভালো করে মশলাটা হয়ে গেছে, দেখুন সবার সাথে সব মিশে গেছে ভালোভাবে। আর লবণটাও ঠিক আছে, আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করে নেব। এগুলোকে আমি এই বাটির সাহায্যে গোল গোল করে কেটে নিয়েছি। দেখুন সবগুলো ব্রেডকে কেটে নিয়েছি। না ব্রেডের ওপরে আমি মেয়োনিজ লাগিয়ে নিয়েছি, ভালো করে মেয়োনিজটা লাগিয়ে নিয়েছি। দেখুন এর ওপরে দিয়ে দেবো আমি যে মশলাটা করলাম আলু পনিরের, এইভাবে এই ছটার মধ্যেই আমি সব কটার মধ্যেই এইভাবে স্টাফ করে দেবো। এইভাবে প্রত্যেকটাতে আলু ভরে দিয়েছি এবং এইভাবে ঢাকা দিয়ে দেব। আপনারা চাইলে এর মধ্যে চিজও দিতে পারেন, খেতে ভালো লাগবে। এভাবে সবগুলোকে ঢাকা দিয়ে দেবো। সবগুলোকে ভরে নিয়েছি, দেখুন ঢাকা দিয়ে দিচ্ছি। এটা মেয়োনিজটা আমার দিয়েছি। তাওয়াটা গরম হতে দেবো এবং তেল দেবো। তেলের পরিবর্তে আপনারা বাটারও ইউজ করতে পারেন। আমি তেল দিয়ে দুদিকটা সেঁকে নেব। এবার আমি তাওয়ার মধ্যে একটা একটা করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রাখবো। একটা তাওয়াতে চারটে ধরে যাবে। দেখুন উল্টে দিলাম, কত সুন্দর কালার চলে এসছে। এই পিঠটাকেও আমি এইভাবে কালার করে নিয়ে নামিয়ে নেব। তুলে নিয়ে এগুলো আবার দিলাম তিনটাকে, ওটাকেও এপিট ওপিট করে সেঁকে নেব। সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এখানে গোল ব্রেডগুলোকে আমি এরম দু টুকরো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন দু টুকরো করে নিয়েছি। এবার ওখান থেকে আমি একটা নিয়ে নিলাম দেখানোর জন্য, এবং এখানে নিয়ে নিয়েছি সস আর এখানে নিয়েছি সেও ভাজা। তো আমি এখানে এইভাবে একটু করে সস লাগিয়ে নেব। আলাদা করে সস নিয়ে খাওয়ার দরকার পড়বে না, এই যে এইভাবে লাগিয়ে নেব এবং সেও ভাজা এক সাইড থেকে এইভাবে লাগিয়ে নেব। দেখুন মেহমানকে যদি এইভাবে দেন কি বাচ্চাদের যদি এইভাবে বানিয়ে দেন, অনায়াসে কিন্তু খুশি খুশি খেয়ে নেবে। এইভাবে আমি সবগুলোকে এইভাবে ডিপ করে নেব। সস দিয়ে নেবো ফার্স্টে, যাতে লেগে যায় জিনিসটা, সেও ভাজাগুলো যেন ভালোভাবে লেগে যায়।
দেখুন এইভাবে বন্ধুরা, খুব সুন্দর দেখতে লাগছে। এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। যতটা ভেতরে স্টাফিং দেবেন ততটাই মোটা হবে। বাচ্চারা অনায়াসে খুব খুশি খুশি খেয়ে নেবে। মেহমানদের যদি দেন দেখতে তো অসাধারণ লাগে, খেতেও অসাধারণ লাগে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আলাদা করে সস দিয়ে খেতে পারেন, আবার এইভাবেও খেয়ে নিতে পারেন, কারণ সস লাগানোই আছে।